এই কামের সহি দেখি না, এই আবার কাম কাজ নাই, দুইটা দিন ঘরে বসা, কোনো কাজ কাম পাইতেছি না, বউ বাচ্চার খাওয়াবো কি? আর এইদিক শালা আমার জুগাইলের কোনো খোঁজ খবরই নাই। কিরে কালাম, তোর কি অবস্থা?
আর অবস্থা, জীবনটা আকিজ বিড়ির মতো তেনা তেনা হয়ে গেল।
ওই যে শালা শুরু হয়েছে আবার তোমার বিড়ি টানা। যে জায়গায় কামে যাই তোমার ওই এটাই সমস্যা, জেনে যা বসো খালি বিড়ি টানো, এই জন্যই তো শালা আমাকে কোনো কাজ কাম দেয় না।
হ্যাঁ তুমি তো খুব পারো, কয় ধান হইলে একাত্রে হে কাটবে, তুমি গুড়া মেরেই কেটে দাও, গুজা তো আর থায় না দেহি।
আরে শালা চুপ কর, বেলা বেজে গেল 10টা, এখনো কারো খোঁজ খবর নাই। একটা লোক এসে কইলো না কাজের কথা। এত জুগাইলে কো, জুগাইলে তো লেট করে কে? আমরা মিস্ত্রি আগে আসি, জুগাইলে তো পরে আসে কে?
হ্যাঁ আমারটা তো খুঁটি কেটে বটি নিয়ে বসে রয়েছে, তোর ডাকো।
এই শালা শালা ফোন দে নেই। এই শালা তুই কোন জায়গা, কোন সময়তে বসে রইছি, তুই আসস না কে? শালা শুনেন দি, তুমি জুগাইলে জুগাইলে আমি মিস্ত্রি, তাড়াতাড়ি আসো। ওই থাক, মুইতে আসি, ধর ফোনটা রেখে দে।
যা যা।
গজরা মোহাব্বত ওয়ালা আখিও নয়ন গজ।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
ওরে শালা কালাম মিস্ত্রি আসিয়া মা উঠে। ও আজকে লিভার কিডনি জেহেনে যেটা ছিল পার্সপাতি সব আবুল তাবুল হয়ে গেল। ও শালা কালাম, এ শালা আমার জুগাইলে চেঞ্জ কর।
ওরে শালা পিস্টন মিস্টন যে জায়গা ছিল কিছু নাই। আব্বাকে চলো আর স্টিক মিস্টিক খাইস না শালা, দোস্তর পাল্লাই পরে আমি শেষ। দোস্ত গুলো খা, আমি শখ করে খালাম। আমার উস্তাদ অনেক গেলো দেখা দি, আমার উস্তাদ কো।
ওরে শালা কালাম তাড়াতাড়ি আয়, শালা আস্তে আস্তে আসতেছে। এটা উঠা উঠা, মাজা ভেঙে গেল, উঠা। শালার জুগাইলে হাত ধর হাত ধর। এ শালা দিনে দুপুরে কি মাল খা গাড়ি চালাও নাকি?
আসলে উস্তাদ সকাল সকাল ঘুমে তো উঠে আছি তো, কেজনি চোখ ঝাপসা ঝাপসা লাগতেছে।
স্টিক যে সেটার ভিতর বইরে আইছে সেটাকে আমরা আর জানি না, দেখলামই তো ঢুলতে ঢুলতে আসতেছাও।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
তা সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে না, খুব জোরে লাগছে নাকি?
ওরে শালা তুই যদি দেখতি কেমনে লাগছে তাহলে সেন বুঝতি। তুই কবি ওই জায়গাতে মুত পের আসিস না, তোর জুগাইল লাগতেছে। আর জানোস না ওর ক্যারেক্টার কিরকম, ও জায়গায় জায়গায় যায় একটু মালমুল খায়। এই জায়গায় বইছি, ও আসতেছে মনে করে 120 স্পিডি। ও আজকে আমার মেরে ফেলাবার প্ল্যান প্রোগ্রাম করছিল। তুই ভাবে বুঝতেছিস না আমার মিস্ত্রির জায়গাটা নিবি। আয় চল যা বসি, কিরা কোন সময় চলে আসে।
রাখবেন মিস্ত্রি জুগাইলে।
এই শালা, আমরা স্পেশাল কামলা জোগাইলে আমরা হকান না।
এই তোমরা কি কামলা নাকি? আমার কামলা লাগবে।
এই শালা কামলা কসকারে, আমরা দেখি কামলা মনে হয়, আমরা স্পেশাল মিস্ত্রি। এই সালাম, মেনু কার্ড খান দেখা।
আমরা খাওয়া দাওয়া খাবার আসি নাই, আমাদের কামলা লাগবে।
মেনু কার্ড তো 100 টাকা মোটেই লেখা। মরা আছে ঘন্টা প্রতি 50, হেড মিস্ত্রি এক ঘন্টায় 150, আমি মিস্ত্রি এক ঘন্টায় 100। আর এই যে আমার আছে একটা স্পেশাল কামলা, হুন্ডা নিয়ে আসে, <clears throat> মানে সাইকেল নিয়ে আসে, ও নেয় ঘন্টা প্রতি 60 টাকা। আর আপনি কয় ঘন্টা কাজ করাবেন তার উপর ডিপেন্ড করতেছে আপনার ওই খেতে গিয়ে কাজ করা। আর আমরা সব মনে করেন যে অশিক্ষিত কামলা না, সব কিন্তু ডিগ্রি প্রাপ্ত কামলা, এক একজন বিসিএস ক্যাডার।
ধুর মিয়া, টাকা পয়সার কিছু চিন্তা করেন, ধরুন অ্যাডভান্স দিয়ে গেলাম। আর আমার এই যে কামলা দূরে রাখেন।
হ্যাঁ সর, হেড মিস্ত্রির কাছে পেমেন্ট করা লাগে জানিস না?
মেনু কার্ড আমি দিলাম, পেমেন্ট তুমি নিলে কে?
তোর এই মিস্ত্রি করে তোরা ছাড়ছি কবে? এখন আমি হেড মিস্ত্রি, মুস্তানি করিস না তাহলে আর তোর এই মিস্ত্রি গিরা থাকবেন না। এ সালাম, এই কলা বাগান তো পরিষ্কার করবে কইছে, তা কোন জায়গাতে ধরবো?
ক কালাম, এক মিতে ধরবো পুছাতি পুছাতি একবারে পুরো বাগান সাফ করবে কইছে না, পুরো বাগানই সাফ করে ফেলা দেবো, এটা যা হয় হবে।
হ্যাঁ
হ্যাঁ রে কালাম, এই শালার গাছটা দেখতে কেমন লাগতেছে কদি।
ক সালাম, আমার কাছে তো ভালো লাগতেছে না।
আয়
আর কইস না, আমার একটা বাগান ছিল, আমি বাগানই বিয়ের আগে আমার নিজের কাছে আপন মনে হয়।
তাহলে বিসমিল্লাহ এর দিয়ে শুরু করি।
চল
ওরে জুগাইলে আমরা কাম ধরলাম, তাড়াতাড়ি আয়। কালাম ওই মিলে ধর, মাল কাঁচা দিয়ে নে।
একটু দাঁড়া কাশি দন।
হ্যাঁ কাছে তোমারই এটা মাল কাঁচা আটে না কে? ওরে শালা মানুষ না কে?
এটা নে।
মার মার।
ওই দেখ ওই দেখ, আসতি না আসতি দুই শালা কাম শুরু করে দিছে এই জায়গা।
এই আবহাওয়ার পরিস্থিতি করেছে মিস্ত্রি এবার আমার খানি ঠাপ খাবি রে। এবার শালা আমার মিস্ত্রি ঠাপ খেলে লাগে বই না, শালা শালা সবটা জায়গায় বেশি বলবে।
আমসুর বাহুবলী মানে আমি।
ওরে শালার কালাম, আমি প্রথমটাই দেখতেছি তুই আমার মাইরে ভালা দেওয়ার চক্রান্ত করতেছিস। আমার যুগাইলের সাথে কন্টাক্ট করে সাইকেল অ্যাক্সিডেন্ট করা আমার একবার মারার পরিকল্পনা করছিস, আবার তুই আমার গার উপর গাছ ফালা দিয়ে তুই আমার মারার পরিকল্পনা করতেছিস। শালা তুই হেড মিস্ত্রি হইছিস, আমার আর কথা ছিল শালা ওইটা মেরে নিয়ে গেছিস। আমি কি তোর হেড মিস্ত্রি পদ চাইছি? তুই বারে বারে কে আমার খালি মারার প্রচেষ্টা করতেছিস? ওই শালার যুগাইলে ধর, মরে গেলাম, এই গেলাম ধর।
আরে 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 আরে,
আমি কেন মরি না? আজরাইল কি চিনে?
শালা কিডনিতে ব্যথা পাইছি, কিডনি, লিভার, হার্ট, ব্রেন, এইটা যেখানে ছিল কোনোটাই আর কোনো জায়গা মতো নাই। সব পিস্টন কেমন জানি উল্টা পাল্টা হয়ে যেতেছে। তাড়াতাড়ি এই কালামের কাছ থেকে সরতে হবে, না হলে এই শালা আমার বাদ বাকি যা পাশপাতি আছে সব শেষ করে দিবে না।
দেখ বয়সে কিন্তু তোর সাথে 3 দিনের বড়, বড়কে সবসময় সম্মান করবি, ঠিক আছে? আজকে যায়া কোনো কথা কবি না, সোজা তুই মাটি কাটা শুরু করবি, আমি যা জঙ্গল পরিষ্কার করব, ঠিক আছে?
এই 3 দিনই বড় ভাই আপনি আমার মেলা খাটনি করান, আজকে আপনি জঙ্গল কাটবেন আমি মাটি কাটব।
এই তো তুই বড়কে সম্মান করিস এই শেষ, এর জন্যই তোর আমার ভাল লাগে। এখন যা সোনা মুখ করে যা মাটি কাটা শুরু কর, আমি জঙ্গল সাফ করতেছি।
আরে ভাই ওই মুখ ফুসকে বাড়া গেছে, আজকে আপনি মাটি কাটবেন আমি জঙ্গল সাফ করবো। প্রতিদিন আর হইতেছে না এরকম, বোঝেন নাই।
এই শালা বড়কের উপর দিয়ে কথা বসে একটা চাপড় দিয়ে কান মান ঘুরে আলাবো। শালা তুই জানিস না আমি হেড মিস্ত্রির হেড জোগাইলা, হেড মিস্ত্রির কাছে কয়েক কিন্তু তো জোগাইলা গিয়ে ছুটে দেবো, হ্যাঁ বারে বাদ দিয়ে দেবো কিন্তু একবার ডিসমিস করে দেবো তোর।
আর পাগল খাবা নাই না, ওই পেমেন্ট হয়ে গেছে।
তুই ছোট ভাই ব্রাদার মানুষ, আজকে জঙ্গল সাফ করে চাইছিস, যা তুই আজকে জঙ্গল সাফ করে গে, আমি নাই মাটি কাট, তোর জন্য একটু ত্যাগ করলাম আমি আজকে, যা।
ভাই এই বড়গের জন্য আমার জীবন আমি সইপে দেই, সইপে। আপনি দেখেন না আবু সাইদ কি করছে, বুক টান করে দিছে ভাই। আমিও ভাই বড়গের কথা অমান্য করি না কোনো সময়, যত কষ্টই হোক আজকে আমি শহীদ হয়ে দেবো মাটি কাটি কাটি, আপনি জঙ্গল সাফ করেন।
এ সালাম, এই এত উঁচু জায়গায় উঠবি কিরকম করে? তো ঢোকারই কোনো সিস্টেম নাই।
আরে বেটা কি কস তুই, আমার ছবি দাওস নাই খবরের কাগজে? বেটা মাউন্ট এভারেস্ট এক লাফ দিয়ে পার করছিল কি ডা? এই যে আমি দেখ কেমনে পার হই দরমালটা।
সালাম তো খেল আজকে একখান দেখাই দিল, এখন আমি যদি একখান খেল না দেখাই এই জুগাই লেগের সামনে তো আমার মান সম্মান কিছুই থাকবি না। খেল আজকে আমার একখান দেখাই নেই লাগবে।
আমি কেন মরি না?
এ শালা, এ তুই কি করলি? দৌড় দে এমন ভাবে আসলি মনে হলো যে বেড়া ভাঙে বাড়া যাবি। চল যাস কে?
আরে শালা, এর জন্যই তো আমি হেড মিস্ত্রি, তুই সুইদে মিস্ত্রি। বুদ্ধি থাকলে কি আর ঘর জামাই থাকা লাগে? আমি দেখলাম নিচ দিয়ে ফাঁকা আছে তাই নিচ দিয়ে চলে আসলাম। তো বুদ্ধি থাকলে কি আর আমি আর ওই উপের দিয়ে আসি?
এই দেশে নিচের দিক তাও উপরে উঠা যায়। আচ্ছা কালাম, ওই যে আমাদের কাজটা দিল, ও যে দুটাই যা জোগাইলে দিয়ে গেল ছোট ছোট ছাওয়ার মতো, ওগুলো কি করবো? ও ডাক দে, ডাক দে, জিজ্ঞাসা কর ওরা কি কাজ পারে, ওদের সেই কাজে দিয়ে দেই, আর আমাকে দুটা জোগাইলে আমাকে কামে লাগা দিই।
এই মালিকের জুগাইলে এদিকে এদিকে। এখন তোমরা যে জায়গায় আইছো তা তোমরা কি কাম পারো আমার কও, তোমাকে দুজনে সেই কামে লাগা দেই।
আমাকে দেখে জুগাইলে মনে হয় আপনাকে আর আমাকে দেখাশোনা করবে কইছে, যাতে আপনারা কাম ঠিকঠাক করতেছেন নাকি করতেছেন না।
শালা আজকালকার জুগাইলে দেখতেও মালিকের মতো দেখা যায়, আমি তো জানতাম না। কালাম চলায় ওরে আমার জুগাইলে কই, এদিকে আয়।
তা সালাম, তুই এই পাশে যা, আমি এই পাশে যা, তুই ওই পাশে কাজ করে, আমি এই পাশে কাজ করি।
কে রে শালা, ওই পাশে কাজের চাপ বেশি, এই পাশে কম, আসতে না আসতেই পোল্টি। তুমিও মিলে যাবে কে, আমিও মিলে যাবো কে, তুমিও মিলে যাবে, আমিও মিলে থাকবো।
হেড মিস্ত্রির উপরে কথা কইস না, তুই ওই পাশে যা, আমি এই পাশটা দেখতেছি।
ওরে শালা, তুমি হেড মিস্ত্রি হইছো বলে তুমি মিলে যাবে কে? আমার সে কাজের অভিজ্ঞতা তো তোমারই বেশি, তুমি ওই পাশে যাও না কে?
ওরে শালা হেড মিস্ত্রি আমি না তুই? তোর আমি ওই পাশে যাবে কইছি, তুই ওই পাশেই কাজ করবি। হেড মিস্ত্রির উপরে কোনো কথা কবি না। তোর ওই পাশে কাজ করবে কইছি, তুই ওই পাশে কাজ কর, আমি ওই পাশে কাজ করি।
শালা সুমেন্দি, তোমার কথা মতোই তো সবটা চলতেছে। যে জায়গা দেখো কাজের চাপ বেশি, ফকলাম দে আমার ওই মিরে পাঠা দেয়া, তুমি এই মিরে থাকো, তাই কি হবি? আজকে তুই ওই মিরে যাবি, আমি এই মিরে থাকবো।
ওরে শালার একটা কথা কইস না, মাথার ইমার্জেন্সি লাইট কিন্তু লাল হয়ে আসতেছে। আর একটা কথা কবি তো মাথা টাথা একেবারে বেমরি লাগা দেবো।
তুমি কারে কি বোঝাও? আমারে কি তুমি ভুং ফুং পাইছাও নাকি? আমার বাপ দাদা 14 গোষ্ঠী ডাহাত ছিল, ওই ডাহাত বংশের লোক আমি। ভুল বশত তোমার জায়গা মিস্ত্রি কাজ করি বলে তুমি আমার আঙুল তুলে কথা কবে, তাই হবি নাকি? হ্যাঁ, তোমার একটা ঘুষিতে নাকের বাসি মাসে আউট করে ফেলা দেবো। তুমি গায়ে হাত দিয়ে দেখাও আমার, তুমি জুগাইলের সাথে যা যা করো, আমি মিস্ত্রি আমার সাথে তাই তাই করবে, তাই কি হবি নাকি?
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে।
কিরে শালা, শালার কত বড় সাহস, আমার মিস্ত্রির গায়ে হাত দেয়। ওই খারা,
শালার কালামের কত সাহস, আমার মিস্ত্রি যাই হাত দিচ্ছে কালামের গোষ্ঠী আমি ঠাঙ্গা নাই ওর করে শালা কালাম। কি শালা তুই কোন যাস?
তুই দেখতেছিস না আমার হেড মিস্ত্রির মায়ের তুতা পাখি হারা লাগতেছে? এখন আমি এই সালামের মাইরে তুতা পাখি হারাবো।
ওই সালামের গায়ে হাত দেওয়ার আগে এই রাফির লাশের উপর দিয়ে যাইতে হবে তোর।
ঠিক আছে, বিসমিল্লাহ লাশটাই তোরই ফেলাই। এই শালা।
এই শালা কালামের যুগালের কত সাহস, 3 দিনের বড়তে দেখি।
এই দাঁড়া,
ওরা অনেক কি করে?
ওরে শালারা, কাম বাদ দে জ্ঞানজাম ছাপাই দিছাও, তোমাকে কি এই জন্যই জায়গা নিয়ে আইছি? ওই দেখ তোর জুগাইলে দেখ কি করতেছে, আমার জুগাইলের গায়ের উপরে কি ঘুষি গুলাই মারতেছে।
আমি তো দেখতেছি তোর জোগাইলে আমার জোগাইলের মাইরে নাকশা মাকশা ফাটা ফালা দিতেছে।
আরে বেটা মারামারির সিন বাদ দে, আগে ওকে ঠেকা, নাহলে এরকম কাজ আর পাবার না।
চল।
ওই শালা কালাম, তোর সাথে আমি আর কাজ করব না, তোর সাথে আমার আজকে থেকে ব্রেকআপ। ওই মিরে তুই, এই মিরে আমি, তোর সাথে আমার কোনো লেনদেন নাই, এই হাতি তলোয়ারেরও কোনো লেনদেন হবে না, যা।
তাই শালা এতক্ষণ পরে একটু কাজ করছো না, শালা হেড মিস্ত্রি হইছাও।
শালা 2 টাকার কর্মচারী হয়ে হেড মিস্ত্রির মাথায় হাত দাও। শালা তুই আবার মাথার ইমার্জেন্সি লাইট নীল বানা ফেলা দিলি।
ওই শালারা, হে সকালবেলা আইসাও, এখনো এই বাগানটাই শেষ হয় নাই, আজান দিয়ে দিল, তোমরা দিয়ে এখনো কামই ধরো নাই। বুঝলাম তোমাদের মানুষ কে কামে নেয় না। শালারা যে টাকা ব্যাগ নিছে সেই টাকা ব্যাগ দে।
হ্যাঁ বললেই হলো, এলাকায় আমার বহুত নাম ডাক আছে, আমার পকেটে একবার টাকা ঢুকলেই সেই টাকা আর বেরোয় না।
হ্যাঁ মিয়া, আপনি দেখছেন না দেখে কথা কন। ওই মিলে দেখেন গে কতগুলো গাছ ছিল আর কতগুলো ঘাস ছিল, কলা গাছ আর ঘাস দুটোই সাফ করে ফেলাইছি। আপনি কইছেন না কলা বাগান সাফ করার জন্য, কলা বাগান ফুল সাফ করতে আরো সময় লাগবে একদিন। টাকা দেখছেন মানে টাকা কি আসে নাকি?
অত কথা বুঝি না, টাকা ব্যাগ দিবি নাকি নাক নাক মাক সব ফাটা ফালাবো।
সালাম
কালাম
শালারে ধরে আনলাম।
যা।
শালা কাহানি রে।